বন্ধুরা, এখন আমি রেডি হচ্ছি, স্নান করেছি আর লাইনার আমি তো সব কিছু একা একাই করি। আর স্নান করলাম, চুলটা হেজা আছে, চোখ বন্ধ করছি আর করছি। তো দেখো, তো বন্ধুরা আমি এখন ভিডিও শ্যুট করব বলে স্নান করলাম। স্নান করে এখন সন্ধেবেলায় এখন আমি ভিডিও একটু বানাবো বলে, কেন দেখো অনেকটা মাস আমি ঠিকঠাকভাবে ভিডিও বানাই না। সত্যি বলছি, ভিডিও বানালে আমার মন ভীষণ ভালো থাকে আর আমি ভালোবাসা পাই তোমাদের থেকে। দেখো একশোটা ভালো মানুষের মধ্যে দশটা তো খারাপ মানুষ থাকবেই। এরা ভগবানকে ছাড়েনি আর আমার মতন একটা সাধারণ মেয়েকে ছাড়বে? অনেকে আমাকে কমেন্টে নাকি বুড়ি বলছে, ঠিক আছে বুড়ি বলছে, হ্যাঁ আমি বুড়ি, একদমই আমি বুড়ি। কেন আমি বুড়িদের থেকেও বেশি কিছু করি, মানে বুড়িরা যারা জানা জ্ঞান আছে তার থেকে বেশি জ্ঞান আমার আছে। আর বয়স তো ডেফিনেটলি বাড়বে, বয়স কি কমবে? কে ভাই কচি? আর যারা কচি থাকে তারা কচি থাকুক, ঠিক আছে। আমার কচি থাকার কোনো ইন্টারেস্ট নেই। আমি বুড়ি আছি, ভালো আছি, আর আমার মতো করে আমি আছি, ঠিক আছে। তো এসব কমেন্টের পাত্তা আমি দিও না, দেবও না। আর আমি একটা কথাই বলি, জীবনের সংগ্রামটা যখন তুমি করবে না, তখন মানুষের অনেক কথা, অনেক প্রতিকূলতা তোমার জীবনে আসবে, তো সেটাকে পার করে এগোনোটাই তোমার জীবন। আর দেখো আমি এই লিপস্টিকটা পরলাম, এত ভালো লাগছিলো লিপস্টিকটা। আর আমার এই ড্রেসগুলো দেখো সব রয়েছে। আর আমার না ভীষণ গরম লাগে বলে সেভাবে ড্রেস পরতে পারি না, যেহেতু এই অ্যান্টিবায়োটিক ওষুধগুলো খেয়ে খেয়ে আমার ওয়েটটা বেড়ে গেছে আবার, তো একটু অসুবিধা হচ্ছিলো। তাও দেখো এখন আমি সেই সব নিয়ে যদি ভাবি যে আমি এখন রোগা না মোটা, সেটা ভাবলে তো আমি এগোতে পারবো না না। দেখো আমি রোগাও হবো খুব একটা হতে পারবো না, বা মোটার থেকে মোটা আছি বলে কিছু করবো না, এটা তো কোনো কথা না না। তো আমাকে আমার মতো করে বাঁচতে হবে। আমার আমার একদমই পূরণ দেখো জীবনে যখন কোনো অসুবিধা আসবে না, তখন কিন্তু তোমাকেই ফেস করতে হবে। তোমরা যারা দূর থেকে আমাকে দেখবে তারা হয়তো কেউ আমাকে ভালোবাসবে বা কেউ বলবে ঠিক হয়েছে, কেউ বলবে না মেয়েটার এরম হলো, দুঃখ প্রকাশ করবে। কিন্তু যখন তোমার ওপরে কিছু আসবে তখন তোমাকেই পুরোটা ফেস করতে হবে। আর আমার আয়ুষ না আমাকে ভীষণ পরিপাটি সাজ দেখতে ভালোবাসে, কিন্তু আমি একদমই ব্যতিক্রম। আমি বিয়ের আগে ভীষণ নিজেকে আউটফিট রাখতাম, কিন্তু বিয়ের পরে বেবি হওয়ার পরে শুধু মন খারাপ করি, অল্পতেই দুঃখ পেয়ে যাই, কান্না করি, তখন আর সাজি না। তো সবসময় কানের পরি না বলে আমার ছেলে বলে, মম তুমি কেন সাজো না, এই করো না। তো যাই হোক, সন্তানের মুখের দিকে তাকিয়ে। আর আমি আজকে বলছিলাম, বাবু আজকে আমাকে কেমন লাগছে? তো আমার ছেলে বলেছে দারুণ লাগছে। আগে মাকে বলতাম মা কেমন লাগছে, পৃথিবীতে যদি মা বলতো না বাবা ভালো লাগছে, ব্যাস আমাকে কেউ খারাপ বলুক আমার ভালো লাগছে। আর এখন আমার সন্তান, মানে আমার সন্তান বলে, আমার বোন বলে, বরকে আমি জিজ্ঞাসা করি না, বর বলে নিজে থেকেই যে তোমাকে সুন্দর লাগছে, তো ওকে আমি জিজ্ঞাসাও করি না। আমি কেন জিজ্ঞাসা করবো, ও তো আমাকে বলবে না।
তো জানি না জীবনে বিয়ে করে কী ভুল করেছি কী ঠিক করেছি সেটা জানি না। সাত বছর বিয়ের কাটিয়ে দিয়েছি, তো আগের দিনগুলো কীভাবে কাটবে সেটাও আমার জানা নেই। একটু একটু করে ভালো থাকার চেষ্টা করছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। এই চুড়িগুলো না সব আমার বোনের, মানে ওই কিনেছে মেলা থেকে, আর আমি পরে পরে নষ্ট করি, রিলস বানাই। সত্যি বলছি আমি আজকে কটা বছর হয়ে গেল নিজের জন্য তেমন কিচ্ছু কিনি না, মানে সত্যি বলতে কিছুই না। কিছু ড্রেস আমি পাই, সেই ড্রেসগুলো আমি ভিডিও বানাই, তো সেখান থেকে রিসলিং হয়, সেখান থেকে আমি গিফটও পাই, প্লাস কিছু নিজের জন্য নিই। তো শপিং করতে ভীষণ ভালোবাসতাম এক সময়, এখন আমি সবই ভুলে গেছি। এবছর আমি তেমন কিছুই কেনাকাটা করিনি। তো দেখো আমি
ভিডিও করে নিয়েছি, আর প্রচণ্ড গরম লাগছে। আর সত্যি বলছি মানে ভিডিওটা করা প্রচণ্ড খাটনির, যারা আমরা ভিডিও বানাই তারা জানি। আর আমার আয়ুষ আমাকে অনেক হেল্প করে। আর আয়ুষের কাশিটা হয়েছে, আমি মাঝখান দিয়ে আবার দৌড়ে আসলাম, মানে কি বলবো, মানে জীবনটা একটা অন্যরকম। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিলাম, সবাই ভালো থেকো।